সুধী দর্শকবৃন্দ, সবাইকেই হলিডে কোচিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে তড়িৎ রসায়ন অধ্যায়ের বাকি ছত্রিশটি প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য দেখবে। বন্ধুদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। পূর্বের ভিডিওগুলো যদি না দেখে থাকো, ভিডিওর শেষে আইকনগুলোতে যে উঠবে সেখান থেকে অথবা আই বাটনের ক্লিক থেকে দেখে নিতে পারো। তাহলে সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি আমরা প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেই। তোমাদের এই এমসিকিউগুলোতে বাকি আমি অপশানগুলো না দিয়ে কেবলমাত্র প্রশ্ন উত্তরগুলো রেখেছি, যাতে তোমাদের বুঝতে এবং পরীক্ষার নাম্বার তোলার ক্ষেত্রে সুবিধা হয়, বা এই উত্তরগুলো দেখলেই কিন্তু তোমরা প্রশ্ন সম্পর্কে ধারণা তৈরি হয়ে যাবে, তাড়াতাড়ি তোমরা করতে পারবে। সেই প্রচেষ্টা নিয়েই কিন্তু এই ভিডিও। তাহলে শুরু করা যাক মূল প্রশ্নগুলো। উনচল্লিশের প্রশ্ন, বিয়োজন মাত্রা কি কি বিষয়ের উপর নির্ভর করে? বিয়োজন মাত্রা দ্রবণের লঘুতার উপর নির্ভর করে, দ্রবণের তাপমাত্রার উপর নির্ভর করে, তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উপর নির্ভর করে, আর প্রকৃত দ্রবণ যে মাধ্যমে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উপর নির্ভর করে, যে মাধ্যমে দ্রবীভূত হয় তার উপর নির্ভর করে। পাঁচ, দ্রবণের অন্যান্য দ্রবণের অন্য কোনো আয়নের উপস্থিতি। এই পাঁচটা জিনিসের উপরে বিয়োজন মাত্রা বা ডিসোসিয়েশন নির্ভর করে। এরপরে চল্লিশের প্রশ্ন, কোনো তড়িৎ বিশ্লেষ্য দ্রবণে এক কুলম তড়িৎ চালনা করলে তড়িৎদ্বারে যে পরিমাণ পদার্থ সঞ্চিত হয় তাকে কি বলে? তাকে বলে ওই পদার্থের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। ওয়ান ফ্যারাডের মান কত? ওয়ান ফ্যারাডের মান হলো ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম। বিয়াল্লিশের প্রশ্ন, হাইড্রোজেনের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বা রাসায়নিক তুল্যাঙ্কের মান কত? তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কের মান জিরো পয়েন্ট চারটা zero one zero four gram per coulomb, আর রাসায়নিক তুল্যাঙ্কের মান one point zero zero eight gram. তেতাল্লিশের প্রশ্ন, একটি ইলেকট্রনের চার্জ কত? একটি ইলেকট্রনের charge one point six zero two into ten to the power minus nineteen coulomb. পঁয়তাল্লিশের প্রশ্ন, কপার সালফেটের জলীয় দ্রবণে প্লাটিনাম তড়িৎদ্বার দ্বারা তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড ও অ্যানোডে কি কি উৎপন্ন হয়? ক্যাথোড এবং অ্যানোডে উৎপন্ন হয়, ক্যাথোডে কপার আয়ন থেকে কপার উৎপন্ন হয়, আর অ্যানোডে হাইড্রোক্সিল আয়ন থেকে তৈরি হয় জলের আয়ন এবং অক্সিজেন উৎপন্ন হয়। ছেচল্লিশের প্রশ্ন, কপার সালফেটের জলীয় দ্রবণে কপার তড়িৎদ্বার দ্বারা তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড ও অ্যানোডে কি কি উৎপন্ন হয়? ক্যাথোডে উৎপন্ন হয় কপার, অ্যানোডে উৎপন্ন হয় কপার আয়ন। এটা কি না কপার তড়িৎদ্বার দ্বারা বিশ্লেষণ যদি করা হয়। সাতচল্লিশের প্রশ্ন, বিয়োজন কয় প্রকার? বিয়োজন দুই প্রকার, তাপ দ্বারা বিয়োজন এবং তড়িৎ দ্বারা বিয়োজন, তড়িৎ বিয়োজন, তাপ বিয়োজন। আটচল্লিশের প্রশ্ন, চুয়ান্ন গ্রাম অ্যালুমিনিয়াম ক্যাথোডে সঞ্চিত হতে কি পরিমাণ তড়িতের প্রয়োজন হয়? ডাব্লু সমান ইসিটি বাই এফ এর দ্বারা ওই মানগুলো ডাব্লু সমান চুয়ান্ন, ই সমান নয়, সিটি সমান জানি না, এফ সমান ছিয়ানব্বই হাজার পাঁচশো, এই মানগুলো বসালে আমরা পাবো সিক্স ফ্যারাডে বা সিক্স এফ। ঊনপঞ্চাশ, তড়িৎ লেপনের সময় তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ক্যাথোড বা অ্যানোডে কিভাবে নির্বাচিত করা হয়? অ্যানোডের ধাতুর একটি তড়িৎ বিশ্লেষ্য হিসাবে ব্যবহার করা হয়। যে ধাতব পদার্থকে প্রলেপ দেওয়া হবে তার কে ক্যাথোড হিসাবে, যে ধাতুর সাহায্যে প্রলেপ দেওয়া হবে তাকে অ্যানোড হিসাবে ব্যবহার করা হবে এবং ওই ধাতুরই একটি তড়িৎ বিশ্লেষ্য দ্রবণকে ব্যবহার করতে হবে। পঞ্চাশের প্রশ্ন, লোহার উপরে নিকেলের প্রলেপ দেওয়ার জন্য ক্যাথোড ও অ্যানোডে কি কি কাকে রাখবে? ক্যাথোডে রাখবো লোহা, অ্যানোডে রাখবো নিকেল, কারণ একটু আগেই আমরা জেনেছি। একান্ন, তড়িৎ মুদ্রাক্ষর তৈরির সময় ক্যাথোডে হিসাবে কাকে ব্যবহার করা হয়? ক্যাথোড হিসাবে ব্যবহার করা হয় মোমের ছাঁচের উপর গ্রাফাইটের আবরণকে। বাহান্নর প্রশ্ন, তড়িৎ শোধন পদ্ধতি কোন কোন ধাতুকে শোধন করা হয়? অ্যালুমিনিয়াম, কপার, জিঙ্ক ইত্যাদি ধাতুকে শোধন করার জন্য আমাদের তড়িৎ শোধন পদ্ধতি ব্যবহার করা হয়। তড়িৎ রাসায়নিক কোষ কত প্রকার? দুই প্রকার, প্রাইমারি ও মুখ্য বা সেকেন্ডারি ও গৌণ কোষ। সরি। ঊনপঞ্চাশ, কোন তড়িৎ রাসায়নিক কোষকে পুনরায় চার্জ দিয়ে ব্যবহার করা যায়? সেটা হলো সেকেন্ডারি বা গৌণ কোষকে পুনরায় ব্যবহার করা যায়। তড়িৎ রাসায়নিক কোষ কত প্রকার? দুই প্রকার বললাম, প্রাইমারি বা মুখ্য, সেকেন্ডারি বা গৌণ। এরপরে পঞ্চান্নর প্রশ্ন, শুষ্ক কোষে ধনাত্মক তড়িৎদ্বারে কি পরিবেষ্টন করে থাকে? মসলিন কাপড়ের রাখা ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এমএনও টু জলের লেই। শুষ্ক কোষের দুটি তড়িৎদ্বারের মাঝে কি দ্বারা পূর্ণ থাকে? অ্যামোনিয়াম ক্লোরাইড দ্বারা এনএইচ ফোর সিএল ও জিঙ্কের chloride Z N C L two জলের লেই হিসাবে ব্যবহার করা হয়। সাতান্নর প্রশ্ন, শুষ্ক কোষের তড়িৎচালক বল কত?
শুষ্ক কোষের তড়িৎচালক বল ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। আটান্নর প্রশ্ন, লেড অ্যাসিড সঞ্চয়ক কোষের তড়িৎচালক বলের মান কত? Two point zero volt. উনষাটের প্রশ্ন, লেড অ্যাসিড সঞ্চয়ক কোষে কখন তড়িৎ কোষ রূপে কাজ করে? যখন বাইরের তড়িৎ উৎসের সাথে যুক্ত করে চার্জ করা হয়। ষাটের প্রশ্ন, ওই কোষকে চার্জ করতে যে তড়িৎ উৎসের সাথে যুক্ত করা হয় তার ভোল্ট কত থাকে? টু পয়েন্ট জিরো ভোল্টের থেকে বেশি হতে হবে। একষট্টি একষট্টি এর প্রশ্ন, ওই কোষে পিবিও টু ওই লেড সঞ্চয়ক কোষে পিবিও টু কোন পাতের সঙ্গে যুক্ত থাকে? ধনাত্মক পাতের সঙ্গে যুক্ত থাকে, তাহলে লেড কিন্তু ঋণাত্মক পাতের সঙ্গে যুক্ত থাকবে। বাষট্টির প্রশ্ন, কোন কোষ চার্জ কোন কোষে চার্জ ফুরিয়ে গেলে কোন কোষে চার্জ ফুরিয়ে গেলে আর ব্যবহার করা যায় না? এর উদাহরণ হলো প্রাইমারি সেল বা মুখ্য কোষ। মুখ্য কোষে একবার ব্যবহার করার পর চার্জ শেষ হয়ে গেলে ফেলে দেওয়া। তেষট্টির প্রশ্ন, লেড অ্যাসিড সঞ্চয়ক কোষে কী দ্রবণ ব্যবহার করা হয়? কনসেন্ট্রেটেড এইচ টু এসও ফোরের দ্রবণ। চৌষট্টি, গ্যালভানিক বা ড্যানিয়াল কোষ বা ভোল্টীয় কোষের তড়িৎচালক বলের মান কত? One point one volt. Nernst সমীকরণটি লেখো, ই সমান E zero plus zero point zero five nine by N log concentration of M N plus. Hydrogen কোথায় হাইড্রোজেন কোষের বিভব কত? হাইড্রোজেন কোষের বিভব বি এইচ টু সমান zero point zero five nine pH. Reference electrode বা মুখ্য উল্লেখ্য তড়িৎদ্বার হিসাবে ব্যবহার করা হয় কাকে? হাইড্রোজেন ইলেকট্রোডকে। সেকেন্ড রেফারেন্স ইলেকট্রোড হিসাবে ব্যবহার করা হয় কাকে? ক্যালোমেল ইলেকট্রোডকে। ক্যালোমেল কাকে বলে? এইচ জি সিএল টু বা মার্কিউরাস ক্লোরাইডের মার্কিউরাস ক্লোরাইডের পেস্টকে ব্যবহার করা হয়, বলা হয় ক্যালোমেল। এরপরে সত্তরের প্রশ্ন, লোহার মরিচার সংকেত F E two O three X H two O, যেখানে এক্স এর মান হয় জিরো টু থ্রি। একাত্তরের প্রশ্ন, কোনো নল বা শীতকের মধ্য দিয়ে দ্রুত গতিতে কোনো তরল বা গ্যাসকে পাঠালে এদের পার্শ্ব দেওয়াল আঘাতজনিত ঘর্ষণের ফলে ক্ষয় লাভ করে, তাকে বলা হয় ইরোশন। এরপরে বাহাত্তরের প্রশ্ন, রাসায়নিক কোরোশনের উদাহরণ হলো লোহা মরিচা পোড়া রাসায়নিক কোরোশনের উদাহরণ। তিয়াত্তরের প্রশ্ন, লিথিয়াম ব্যাটারির তড়িৎচালক বলের মান কত? One point five volt. চুয়াত্তরের প্রশ্ন, জ্বালানি কোষের তড়িৎচালক বলের মান কত? জ্বালানি কোষের তড়িৎচালক বলের মান one point two two nine volt. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। আবার কোনো একদিন আবার নতুন এক ভিডিও নিয়ে হাজির হব। ততদিনের জন্য ধন্যবাদ, নমস্কার।